চট্টগ্রামের মেজবান কানাডায় এটা প্রতি বছর পালিত হয় এবং কানাডাতে যে সমস্ত শুধুমাত্র চট্টগ্রামের মানুষ তারা না, বাংলাদেশের সব মানুষই একটা ওদের ইচ্ছা থাকে চট্টগ্রামের মেজবান খাবার। মানুষের সে আশাকে পূরণ করতে কানাডার চট্টগ্রাম সমিতি টরন্টোতে আজ মেজবানের আয়োজন করে।
হ্যাঁ, দিচ্ছি।
চট্টগ্রাম সমিতি কানাডা কর্তৃক আয়োজিত আজকের এই মেজবান অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি সবাইকে চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক সুন্দর ইভেন্ট, এরকম মাত্র এই মেজবানি একটা আছে এখানে নর্থ আমেরিকাতে, যেটা টোটালি সবাইকে এক করে। Not only Chittagong, not only Chattogram. I know lots of people not from Chattogram, but they come to get together. এটাই আমাদের ইসলাম, ইসলাম এটাই বলে, সবার জন্য সবার আমন্ত্রণ। ধন্যবাদ।
মেইন উদ্দেশ্যটা কি চিটাগং সমিতির মেজবানটা করা?
আজকে যে চিটাগং সমিতির মেজবানের আসল উদ্দেশ্য আমার মনে হচ্ছে যে আমাদের যে চট্টগ্রাম অঞ্চলের যে একটা কৃষ্টি কালচার রয়ে গেছে, যেমন মেজবান আয়োজন করা, সমাজের ধনাঢ্য ব্যক্তিরা এটা সচরাচর করে থাকেন ব্যাকহোমে। এখানেও যারা চট্টগ্রামবাসীরা আছেন তারা সম্মিলিতভাবে এই মেজবানের আয়োজন করেছেন। এতে করে তারা সমাজের যে আমরা বাংলাদেশিরা আছি সবাইকে তারা নিমন্ত্রণ করেছেন। মেজবান বলতে একটা ফিস্ট, যেটা বোঝায় যে একসঙ্গে অনেক লোকের খাবার দাবারের একটা ব্যবস্থা, সেটাই ওনারা করেছেন এবং ইনভাইটেড গেস্ট অনেক রয়েছেন। আর আজকের এই অনুষ্ঠানটি আমাদেরকে স্মরণ করে দেয় যে চট্টগ্রামের যে কালচারটা, আঞ্চলিক যে একটা কালচার রয়ে গেছে, সেই কালচারটা আমরা বিদেশের বাড়িতেও প্রচলন করতেছি এবং এতে করে আমাদের কাছে মনে হচ্ছে যে না, আমরা এখনও চট্টগ্রামে রয়েছি আজকের এই অনুষ্ঠান থেকে।
এবং আপনারা যারা হাতে ফ্লায়ার নিয়েছেন, ফ্লায়ারগুলো কোথাও ফেলবেন না, সাথে নিয়ে যাবেন অথবা কাজে নিয়ে যাবেন। আমাদের এন্ট্রান্সটা একটু বন্ধ রাখেন। আপনারা ধীরে সুস্থে খান, আমাদের প্রচুর খাবার ব্যবস্থা আছে। খাওয়া যায়।
সঙ্গে আছেন চট্টগ্রাম সমিতি কানাডা ইনকের সেক্রেটারি সাজ্জাদ ভাই।
এবার আমরা 4 থেকে 4,500 আয়োজন, 4.5, এবং আরও 500 লোকের আমরা এক্সট্রা আনকুক প্লাস ইনস্ট্যান্ট আমরা কুক করে দিতে পারবো।
4 থেকে 4,500। ওকে, সো আপনাদের এইবার স্পেশালিটি কি এইবারের মেজবানটা?
আমাদের এবারে স্পেশালিটি আমরা অনেক কানাডা ওয়াইজ, আমরা টরন্টো ভিত্তিক রাখি নাই, কানাডা ওয়াইজ আমরা ইয়ে করছি। আমরা অনেক দূর দূরান্ত থেকে, অটোয়া থেকে, মন্ট্রিয়াল থেকে পর্যন্ত আমরা গেস্ট এসছে। এবং শুধু তাই না, আমরা এটা চট্টগ্রামের মেজবানটা চট্টগ্রাম ভিত্তিক হয়, বাট আমরা এটাকে বাংলাদেশ ভিত্তিক করে ফেলছি।
ওকে, ভেরি গুড।
এখানে আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, আপনি দেখবেন এখানে প্রত্যেক ডিস্ট্রিক্টের লোকজন আমরা ইনভাইট করেছি এবং অনেক অনারেবল গেস্টদের আমরা ইনভাইট করেছি। ওনারাও আসবেন, আমাদের কনসুলেট জেনারেল আসবেন, ডলি বেগম একটু অসুস্থ, উনি আসতে পারবেন না। এছাড়া আমাদের টরন্টোর যারা রিয়েলটার এবং ব্যারিস্টার্স, আপনারা তো আছেনই, পেশাজীবীর লোকজন, আমাদের মিডিয়ার কর্মীরা যারা আছেন, আপনারা আমাদেরকে সবসময় ফোকাস করেন।
বিভিন্ন পেশাজীবী
ধন্যবাদ আপনাকে।
Thank you Sajjad ভাই।
হ্যাঁ, ধন্যবাদ।
সম্পন্ন করতে যাচ্ছি। আমরা সুশৃঙ্খলভাবে যাতে এটা সফল হয় এজন্য আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আপনারা কাইন্ডলি একটু সবাই বসে ভালোভাবে খান, খেয়ে আপনারা একটু ডাস্টবিনে আপনাদের গার্বেজটা ফেলে যাবেন আর পানির বোতলটা সাথে করে নিয়ে যাবেন। আর খাওয়ার পর এদিকে একটু কমেন্ট দিয়ে যাবেন কেমন হয়েছে খাওয়াটা। আপনাদের যাদের খাওয়া শেষ, কাইন্ডলি যদি একটু টেবিলটা ছেড়ে দেন তাহলে আমাদের বাইরে যারা অপেক্ষায় আছেন তারা আসতে পারবে। নাহলে বাইরে অনেক রোদ আসছে।
আচ্ছা, তোমার অনুভূতি বলো, সবার অনুভূতি নিছি, তোমার অনুভূতি বলো।
তো আল্লাহ আমাদের সহায় হয়েছেন, বিদ্যাতে ইসলামী।
খুব ভালো লাগছে।
আচ্ছা।
মাংস খুব মজা হয়েছে, সবার সাথে দেখা হচ্ছে, আমাদের ঐতিহ্য আমরা রক্ষা করছি, ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা,
Thank you বাবা।
তোমার কেমন লাগতেছে? তোমার বাড়িতে চিটাগং না?
অনেক ভালো লাগছে মামা।
চট্টগ্রামের, হ্যাঁ, চিটাগংয়ের বউ, চট্টগ্রামের কালচারটা কেমন লাগতেছে?
তুই তো চিটাগংয়ের বৌদ্ধ মামা।
অসম্ভব ভালো মামা, সবাইকে একসাথে দেখছি, এটা অনেক ভালো লাগছে।
যাতে আমরা সামনের বারে আরো 10,000 মানুষ খাওয়াইতে পারি।
চট্টগ্রাম সমিতি কানাডা ইনক পক্ষ থেকে আজকের এই মেজবানের আয়োজন। চট্টগ্রাম সমিতি বেশ কয়েক বছর ধরে মেজবানের আয়োজন করে যাচ্ছেন। তবে আজকেরটাও অবশ্যই উল্লেখযোগ্য। অনেক আমরা আশা করছি ৩,৫০০ থেকে ৪,০০০ লোককে আজকে ইনশাআল্লাহ মেজবানে আসবেন আমরা আশা করছি।
আপনাদের যাদের খাওয়া শেষ, কাইন্ডলি যদি একটু টেবিলটা ছেড়ে দেন তাহলে আমাদের ওনারা আসতে বসতে পারবেন।
এবং সব যারা যারা আসছেন এর মধ্যে অনেকে খাওয়া শুরু করে দিয়েছেন এবং খুবই সুশৃঙ্খলিতভাবে সবাই খাওয়া দাওয়া করছে, লাইন ধরছেন, খাওয়া নিচ্ছেন।
প্লিজ। আর টেবিলটা কাইন্ডলি একটু পরিষ্কার করে যাবেন।
তো আমরা খুব আশাবাদী আমরা এই চট্টগ্রাম সমিতির এই ধরনের
মানে গোস্ত বের করে ভন্ড কেন গোস্ত আর পাইলাম না, বছরে একবারই খাই।
আয়োজনকে আমরা সবসময় এনকারেজ করে থাকি।
কেমন লাগছে মেজবানে এসে?
আসছেন তারা বসে সুবিধা হবে।
এই মেজবান এটি একটি খুব চমৎকার আয়োজন।
প্লিজ
আমি গত কয়েক বছর ধরে মানে যখনই আয়োজনটা হয় আমি চেষ্টা করি মিস না করার জন্য, এবং আমার ধারণা যে আমি কখনো মিস করি নাই।
আপনারা খাবেন এবং টেবিলটা একটু পরিষ্কার করে নিয়ে যাবেন, পানির বোতলটা সাথে করে নিয়ে যাবেন।
এবং এবার এসছি আসলে আমি আমার মেয়েকে যখন বললাম, ও ম্যাকমাস্টারে পড়ে, যে বাবা এরকম একটা প্রোগ্রাম হয় তুমি কি যাবা?
যাদের খাওয়া শেষ কাইন্ডলি একটু দ্রুত টেবিলটা ছেড়ে দেন। আমাদের অনেক অতিথি বাইরে গাড়িতে অপেক্ষা করে আছেন, বাইরে প্রচন্ড রোদ, আপনারা যদি একটু কাইন্ডলি সহায়তা করেন।
সে বললো ইন্টারেস্টিং, আমার মেয়ে আসছে। সো এবার কিন্তু আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে আসছি। একটা বিষয় আমি বলতে চাই যে দেখেন, মানে আমরা বাইরে থাকি, তাই না?
দরকার হলে পরে আবার একটা খাইব আমরা।
বাইরে আমাদের মানে নানা মত নানা পথ সব মানুষ, কিন্তু কখনো কখনো কোথাও কোথাও আমাদের একটা জায়গায় এসে মিশতে হয়, একটা জায়গায় এসে দাঁড়াতে হয়।
বইটা খানা তো পরে বইটা একবার শেষ হলে একবার।
যে এই যে মেজবান, এই মেজবানটা যদিও এটি একটা চট্টগ্রামের সংস্কৃতি, বাংলাদেশে এটি চট্টগ্রাম কেন্দ্রিক প্রোগ্রাম, কিন্তু এটা ঢাকাতেও হয়, বিভিন্ন জায়গায় হয়, বিদেশে হয়।
বাপের খাইনি না, এতক্ষণ মজা দেখে একবার
এবং কানাডাতে যখন এটি হচ্ছে তখন এটি not necessarily যে কেবলমাত্র চট্টগ্রামের মানুষের জন্য হচ্ছে, এটি কিন্তু বাংলাদেশের মানুষের জন্য হচ্ছে।
আমাদের চারিদিকে গার্বেজ আছে, আপনারা যদি একটু কাইন্ডলি আপনাদের প্লেট, টিস্যু এবং পানির বক্সটা গার্বেজে ফেলেন তাহলে আমাদের একটু সহায়তা হয়।
ফলে চট্টগ্রামের মেজবান চট্টগ্রাম সমিতি পুরো বাংলাদেশকে কানাডাতে এনে একটা জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছে। এই যে একটা মিলন মোহনা তৈরি করেছে, এটি আমার কাছে মনে হয় যে খুবই প্রশংসনীয় একটি বিষয়, খুবই একটা ভালো দিক।
তাহলে পরের বারটারে বেশি করে হাওয়াইতে আমরা। টেবিল
আমি চাইবো যে এটি প্রতি বছর হোক এবং প্রতি বছর আরও বেশি মানুষ আসুক, চট্টগ্রামের মানুষ আসুক, চট্টগ্রামের বাইরের মানুষ আসুক।
আমাদের পিছনের দিকে টেবিল খালি আছে, যারা ভলেন্টিয়ার্স প্লিজ আপনারা আমাদের অতিথিদেরকে পিছনের দিকে বক্স মাঝখানেও আছে।
চট্টগ্রামের মেজবান এটি একটি বাংলাদেশের মেজবানে পরিণত হোক।
ধন্যবাদ আপনাকে।
একটু গার্বেজ করেন তো।
ঠিক আছে। আমাদের
আমাদের।